তো দেখো বন্ধুরা, সবাই কেমন আছো? এখন আমরা কি করছি? হোলি জোগাড় চলছে। এটা কিসের জোগাড় বলতে হবে। দেখো কাটাকাটি করছে। এখানে সব কাজু কিশমিশ সব দেওয়া আছে, দেখতেই পাচ্ছ।
কিশমিশ নাই, কাজু বাদাম,
ও সরি, কিশমিশ নাই, কাজু বাদাম আমি কটা নিয়ে নিয়েছি, খাবো দুটো।
চেরি, চেরি আছে,
এই দেখো খেজুর কলা, এটা আমাকে ছাড়া দিয়েছে, আমি ছাড়াতে পারবো না, নুন নাই।
খেজুর।
কলা আর থোবড়াটা দেখালো খাই ধীরে ধীরে কে বানাচ্ছে দেখো। কিছু বলবা?
আগে হোক বানানো, তারপর বলবো।
তাহলে আরো চুমিয়ে দিয়ে দাও। আহা, ওহো কি টেস্ট মারি, আহা।
লেলে ছাড়া।
তো ফাইনালি আমাদের লস্যি রেডি। তো লস্যি খাবো, তো এখন খাই না অবশ্য, তো খাবো। তো দেখো জিনিসটা কেমন হয়েছে, আশা করছি সবার তোমাদের ভালো লাগবে রেসিপিটা। রেসিপিটা তোমাদেরকে সত্যি শেয়ার করতে পারলাম না। তো দেখো আমরা খাবো, তারপরে কি আবার পুরো ভিডিওটা দেখবে, অনেক ভালো লাগবে। তো দেখো দেখো হয়ে গেছে লস্যি বানানো, প্রায় হয়ে যাচ্ছে নাকি?
হুম, হয়ে গেছে। এবার ঠান্ডা হলেই হয়ে যাবে।
ঠান্ডা হলেই বলছে হয়ে যাবে। তো দেখো জিনিসটা কতটা ঘন হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে জিনিসটা। কি কি দিলি এর মধ্যে?
হুম। আপেল, আঙ্গুর, বা কাজু বাদাম আর কলা, মন্ডা, দুধ তো রয়েছেই।
হুম, আর
আর কি দিলাম জানো?
দই টই মন্ডা,
না, দই দই দিলাম। আর স্পেশাল যেটা রয়েছে মশলা, ওইটা সেটা হলো প্যাকেটটা তো ফেলে দিলি,
হ্যাঁ
প্যাকেটটা রয়েছে নাকি?
গুলি যেটা বলে,
গুলি মেইন জিনিস হচ্ছে গুলি।
গুলি, বন্দুকের গুলি, সেটা দিয়েছে।
ওইরকম
কটা দিয়েছে সেটা?
পাঁচটা না ছটা ছিল, ছটা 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 ছিল।
ছটা দিয়েছে। তো সবারই জন্য একটা একটা করে ছজন খাবো, তো ছজনের মতো একটা একটা করে দিয়েছে। এবার কার ভাগে কতটা পড়বে জানি না, তো দেখাই যাক খেয়ে কার কতটা কি হয় নাকি। একটা আমি পড়বো, ওই যে রয়েছে
এই যে এই যে এরকম গুলি মেন,
মাটি ঢিলা গুল গুল করে পাকিয়ে নিয়ে এসছে।
এরকম, এটা হলো মেন।
হুম, এটা না হলে হবে না।
এটা না হলে এটা কোনো ইয়ে নেই,
হুম, তো এটা এখন অস্তিত্বই নেই, তো এটা খাবো একটু পর, সবাই আসুক তারপর।
অস্তিত্ব নেই।
এখন আমরা বানিয়ে রাখলাম, এবার এটা ফ্রিজে রাখবো, তারপর এটা খাবো ঠান্ডা হওয়ার জন্য।
ঠান্ডা হলে
আসলে গরমকালে একটু ঠান্ডা ঠান্ডা হলে বেশ জমে যায়, তাই না? আহ
চল আমি এবার ফ্রিজে ঢুকি।
চলো, হ্যাঁ যা তো এটা ফ্রিজে দিয়ে তারপর।